আসসালামু আলাইকুম। মানুষের জীবনের কষ্ট তাকে সফলতার দিকে নিয়ে যায়। আপনার জীবনে হয়তোবা এখন অনেক কষ্ট পাচ্ছেন, বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে, কেউ ভাইয়ের কাছ থেকে, কেউ আত্মীয় স্বজনের কাছ থেকে, কেউ বন্ধু বান্ধবের কাছ থেকে। একটা কথা মনে রাখবেন, যখন সফলতা পাবেন তখন আপনি চিন্তা করবেন যে এই কষ্টগুলোর জন্য আজকে আপনি সফল হয়েছেন। আমার ভিডিও যারা শুনছেন, যারা সফল জীবনে, তারা বলেন আমি কি কথাটা ঠিক বলছি কিনা। আমি আমার জীবন দিয়েই বলছি, কষ্ট না পেলে আপনি সফলতার দিকে যেতে পারবেন। আপনার কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমনভাবে দিবে, দাওয়াবে মানুষদেরকে দিয়ে, এবং মানুষরা আপনাকে এমনভাবে আপনার সাথে আচরণ করবে, আপনি সফলতার দিকে যাবেন। একটা সময় আপনি বলবেন, আজকে আমার সফলতার কারণ হচ্ছে ওই কষ্টগুলো, অন্তরের ভেতরে যে কষ্টটা আপনার বন্ধু আপনাকে দিয়েছিল, আপনার আত্মীয় আপনাকে দিয়েছিল। হয়তোবা কোনো বন্ধুর কাছে গিয়ে বলেছিলেন, বন্ধু তুই কাজটা শিখেছিস, আমাকে একটু শেখা। সে হয়তোবা আপনাকে বলেছে, আরে বন্ধু আমি তো অনেক টাকা পয়সা খরচ করে শিখেছি, তুইও কোর্স কর, টাকা পয়সা খরচ করে শিখ, কষ্ট করে শিখছি, তোকে এমনি এমনি শিখাই দেব। কষ্ট পেয়েছেন, তখন হয়তোবা ভেবেছেন সফলতা থেকে পিছিয়ে যাচ্ছেন। আসলে না, আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন। আমার এই কথাটা মনে রাখবেন, যারা এখনো সফল হননি জীবনে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন এবং এক তৃতীয়াংশ সময় রাতের মধ্যরাতে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান। পারফেক্ট একটা সময়, এই সময় দোয়া কবুল হওয়ার সময়। ফজরের আগে আপনার তাহাজ্জুদের সময় যদি আপনি নামাজে দাঁড়াতে পারেন, যদি সম্ভব হয় আপনার, আপনি যদি মন থেকে দোয়া করতে পারেন, সফলতা আপনার আসবেই জীবনে, এটা কোনো সন্দেহ নাই। ওই সময়টা দোয়া কবুল হওয়ার সময়। আপনারা যারা কষ্টে আছেন, যাদের অনেক জীবনে অনেক কষ্ট, সফলতা আসছে না, খালি মানুষ কষ্ট দিচ্ছে, অন্তরের ভেতরে কষ্ট পাচ্ছেন, আমার এই কথাটা মনে রাখেন আপনারা। মধ্যরাতের নামাজটা পড়েন, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে চান এবং কষ্টগুলোকে নিয়েন না, অন্তরের ভিতরে নিয়েন না। এই কষ্টে অনেকে শেষ হয়ে যায়, এই কষ্টে অনেকে সুইসাইড করে বসে, এই কষ্টে অনেকে ওই পর্যন্ত, ওই লেভেল পর্যন্ত আর যেতে পারে না। এই ভিডিওতে আসলে আর কিছু বলার নেই, এই এতটুকু শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা ভালো থাকবেন।